আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, নাবিদের নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, নূরে মুজাসসাম, সরকারের দো আলম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন সকলে শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য দুনিয়া আখেরাতে কামিয়াব কামনা করা এবং কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের বাইশতম সূরা, সূরা আল হাজ এ সম্বন্ধে কিছু আলোচনা করব। নিজে জানব, অপরকে জানাবো, নিজে আমল করব, অপরকে আমল করার উৎসাহ দেব। মহাগ্রন্থ আল কোরআন বিশ্বে সর্বোচ্চ পাঠিত, সর্বোচ্চ তেলাওয়াতকৃত। মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ধর্ম ইসলাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের শ্রেষ্ঠ নবী, ওনার মাধ্যমে আমরা পেয়েছি মহাগ্রন্থ আল কোরআন। তাই আসুন আমরা সদা সর্বদা আল কোরআনকে সম্মান করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সূরা আল হাজ পবিত্র কোরআনের বাইশতম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং আয়াত সংখ্যা আটাত্তরটি, রুকু দশ, সিজদার আয়াত দুই, যা সতেরো পারায় স্থান লাভ করেছেন।
এ সূরার সাতাশ নম্বর আয়াতে হজ শব্দটি এসেছে। এর দ্বারা এ সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আল হজ। সূরাটি শুরুতে কিয়ামতের ভয়াবহতার দিকে ইঙ্গিত করা হয়েছে। সূরাটির বিশেষ বৈশিষ্ট্য হল এর কিছু আয়াত দিনে, কিছু আয়াত রাতে এবং কিছু আয়াত মক্কায়, কিছু আয়াত মদিনায় এবং কিছু আয়াত সফরে, কিছু আয়াত গুহ গুহ অবস্থানকালে এবং কিছু আয়াত যুদ্ধ অবস্থায়, কিছু আয়াত শান্তিকালীন অবস্থায় অবতীর্ণ হয়। এই সূরাটিতে কোরআনের অবতরণের সকল ধরনই সন্নিবেশিত হয়েছে। এ সূরার অন্যতম কিছু ফজিলত আমরা জানব ইনশাআল্লাহ। জেনে আমল যদি আমরা অল্প করি তা নেকে পরিপূর্ণ হয়ে যেতে পারে। তাই আসুন আমরা জানব, আমল করব। পুরো ভিডিও দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। সব কিছুই পুরোপুরি না করলে মনে আক্ষেপ থেকে যায়। তাই যখনই আমরা ভালো কিছু দেখব মনে মনে নিয়ত করব, হে আল্লাহ, এর ছিল আমাকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করুন। সম্মানিত ভিউয়ার্স, এর ফজিলত সম্বন্ধে আমরা কিছু হাদিস থেকে জানব। হযরত ইমাম তিরমিজি এবং আবু দাউদ উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরা কোরআন শরীফের উপর দুটি সিজদার মাধ্যমে সূরা হজকে কি মর্যাদা দেওয়া হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। আবু অন্য এক বর্ণনা আছে, আবু দাউদ এবং তিরমিজির অন্য বর্ণনায় এসেছে, তিনি বলেন, আমি বললাম, সূরা হাজ কি দুটি সিজদা রয়েছে? তিনি বললেন, হ্যাঁ। যে ব্যক্তি উক্ত সিজদায় সিজদাদ্বয় দিবে না সে যেন তা না পড়ে, অর্থাৎ তা না পাঠ করে। অন্যরাতে পাওয়া যায় আব আব্দ ইবনে হুমাইদ এবং বাজ্জার স্ব স্ব মুসনাদে আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তরে একটি আয়াত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটি আয়াত অবতীর্ণ এমন অবস্থায় এমন অবস্থায় তিনি কোনো এক সফরে ছিলেন। তিনি উচ্চস্বরে আওয়াজ করলেন, এমনকি সাহাবায়ে কেরামগণ ওনার দিকে দৌড়ে আসলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো সেটা কোন দিন? তারা বললেন, আল্লাহর এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেটা হচ্ছে ওই দিন যেদিন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বলবেন, হে আদম, তুমি তোমার সন্তানদের মধ্য থেকে প্রতি এক হাজার জন থেকে নয়শত নিরানব্বই জনকে জাহান্নামে প্রবেশ করাও এবং আরও একজনকে জান্নাতে প্রবেশ করাও। এ কথাটি মুসলমানদের কঠিন মনে হলো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আশা করছি আমি আশা করছি তোমরা জান্নাতে জান্নাতবাসীদের অর্ধেক হবে। অপর এক বর্ণনায় পাওয়া যায়, আবু দাউদ এবং ইবনে ইবনে মাজা হাসান সনদে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোরআন শরীফের মাঝে পনেরোটি সিজদার পাঠ করিয়েছেন। তার মধ্যে তিনটি মুফাসসালের মধ্যে রয়েছে এবং দুটি সূরা হাজ এ রয়েছে। অপর এক বর্ণনায় আসছে, আব্দুর রাজ্জাক তার মুসনাফে হজরত হজরত নাফে থেকে বর্ণনা করেন, তিনি বলেন, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তার পুত্র আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আনহুমা সূরা হাজ্জে দুটি তিলাওয়াতে সিজদাহ আদায় করতেন। দুটি সিজদার মাধ্যমে সূরা হাজকে মর্যাদা দেওয়া হয়েছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীতে সব মানুষ ব্যস্ত, কেউ দুনিয়া ব্যস্ত, কেউ আখের ব্যস্ত। দুনিয়া ব্যস্ত বেশি, আখের ব্যস্ত কম। তাই আসুন আমরা এই ব্যস্ত সময়ে যতটুক পারি আমল করব। আমল করার পূর্বে নিয়ত করব, হে আল্লাহ, এর উসিলায় আমাদেরকে আখেরাতের হিসাব সহজ করে দেন। মৃত্যুর পরে আপনি আমাদের সাথী হয়ে যান, আপনার হাবিবকে আমাদের সাথী বানান।
ইয়া রব্বুল আলামিন, সকল মুসলমানকে আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার, বুঝে শুনে পড়ার তৌফিক দেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন শরীফ দেখাও ইবাদত। তাই আসুন আমরা দৈনিক অন্তত একবার কোরআন তেলাওয়াত করি। তেলাওয়াত করার সময় যদি নাও পাই, পাক পবিত্রভাবে অজু করে আমরা একটু কোরআন তেলাওয়াতটা হাতে নিয়ে চুমু দেই। এক বর্ণনায় আসছে, এক সাহাবী মারা গেল। মারা যাওয়ার পরে অনেক লোক তার জানাজায় এবং অনেকে বলা বলি করলো, এই সাহাবী তো এত আমল করে নাই, সে এত ভালো অধিকারী কেমনে হইল? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনি জান্নাতি। তারপরে জানা গেল ওনার স্ত্রীর সাথে আলোচনা করে যে উনি তো কোরআন তেলাওয়াত করতেন না, উনি কাঠুরে ছিলেন, ঠিকমতো নামাজ পড়তেন এবং রাত্রে শোয়ার পূর্বে ভালো করে অজু করে পবিত্র কোরআন শরীফকে ধরে চুমু খেতেন এবং চোখের পানি ফেলতেন। এই উসিলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তাই আসুন আমরা কোরআনকে সম্মান করি, নিজে শিখি, ছেলে মেয়েকে শিখাই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।